আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধু আমার। সংলাপটি বরবাদ সিনেমার। মেহেদী হাসানের নতুন সিনেমাটির কথা এর মধ্যে সবার জানা, কারণ সিনেমায় আছেন ঢালিউড কিং শাকিব খান। কবে টিজার আসবে অন্তর্জালে এমন আলোচনা চলছিল অনেকদিন ধরেই। অবশেষে পূর্ণ ঘোষণার মতো বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশ পায় পবিত্র ঈদুল ফিতরের মুক্তির অপেক্ষায় থাকা সিনেমাটির টিজার। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজারে পাওয়া গেছে ধুমধার অ্যাকশনের আভাস। শাকিব খান ও প্রযোজনা সংস্থার ফেসবুক ও ইউটিউবে প্রকাশ করা হয়েছে বরবাদের টিজার। গত বছর ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফির তুফান সিনেমায় ভিন্ন এক শাকিব খানকে দেখেছিলেন দর্শকরা। নতুন ছবির টিজার দেখে তাদের প্রত্যাশা যেন আরও বেড়ে গেছে। বরবাদের টিজারে শাকিবকে পাওয়া গেছে বেশ কয়েকটি ভিন্ন ভিন্ন লুকে। টিজার দেখে মনে করা হচ্ছে প্রেম আর প্রতিশোধের গল্প হতে যাচ্ছে এটি। তবে ছবিতে যে দারুণ সব অ্যাকশন দৃশ্য থাকতে চলছে সে কথা বলা বাহুল্য। আর অ্যাকশনগুলো হবে যথেষ্ট নৃশংস, সেটাও বোঝা গেছে টিজার দেখে। তবে সিনেমায় স্বল্প উপস্থিতিতে চমক দিয়েছেন পশ্চিমবঙ্গের অভিনেতা যিশু সেনগুপ্ত। তার লুক দেখে অনেকেই মন্তব্য করেছেন এবার জমজমাট লড়াই হবে। বরবাদ প্রসঙ্গে শাকিব খান বলেছিলেন, সিনেমাটি আমার সব সিনেমাকে ছাপিয়ে যাবে। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন ইধিকা পাল, মানব সচদেব, মিশা সওদাগর। একটি আইটেম গানে পারফর্ম করেছেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। ছবির বড় অংশের শুটিং হয়েছে ভারতের মহারাষ্ট্রে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।